আজকে দুপুরবেলা আমার বাড়িতে কি কি রান্না হয়েছে সেটা রেসিপি। আজকে রান্নার রেসিপি নয়, খাবার রেসিপি, মানে কি কি হয়েছে শুধু দেখুন।
তো কি কি হয়,
আর এই রেসিপিগুলোই পেয়ে যাবেন মোটামুটি আপনারা আমার পেজে।
তো কি কি হয়েছে বলে দাও সবাইকে।
হয়েছে, হাত ভেঙে যাচ্ছে কেন? এটা আলু ভাতে, হ্যাঁ, তারপর তেতো, প্রথমেই তেতো খেতে হয়, উচ্ছে চচ্চড়ি, বেগুন টেগুন দিয়ে, বেগুন উচ্ছে আলু দিয়ে গরমের সময় তেতোটা খাওয়া খুবই দরকার,
হুম হুম হুম
তাই। আর একটা চচ্চড়ি হয়েছে,
হুম
এটা একটা চচ্চড়ি পটল আলু টালু দিয়ে,
হুম। আর
এটার মধ্যে বড়ি দেওয়া আছে।
হুম,
আর হয়েছে যেটা তুমি তোমার বাবা খুবই ভালোবাসো, অত্যন্ত বেশি ভালোবাসে, মানে রাঙা আলু ভাজা, মিষ্টি আলু।
অত্যন্ত বেশি একেবারে। হুম
এটা আমার কর্তার খুব ফেভারিট, গেলেই বাজার গেলেই কিলো কিলো ধরে কিনে আনবে, এত ভালোবাসে এরা। আর সঙ্গে হয়েছে আমডাল,
হুম।
আর একটা স্পেশাল রেসিপি হয়েছে, লঙ্কা লেবু,
ওপর দিয়ে লেবু লঙ্কা দিয়ে দেবেন।
হ্যাঁ একদম দুপুরবেলা পেঁয়াজ স্যালাডে আর শসা। হ্যাঁ, আর এটা তো দেখতেই হবে, চিংড়ি মাছের মালাইকারি, সবাইকার বেশিরভাগ লোকের ফেভারিট, তাও আবার নারকোল ছাড়া, বুঝতে পেরেছেন তো?
একদম স্পেশাল যাকে বলতে পারেন।
আর এই আচারটারও রেসিপি আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন আমার চ্যানেলে। আচারটা কিন্তু নতুনত্ব, সাধারণত আমাদের এখানে হয় না খুব একটা, এটা জয়পুর বা পাঞ্জাবের লোকেরা বেশি খায়। আমার দিদির গল্প করেছি পাঞ্জাবে, সে এসছে কিন্তু দেখানো হয়নি, কদিন আমার বাড়ি থেকে গেছে, মোটেই ক্যামেরার সামনে আসে না। চলুন দেখুন আজকে এই হচ্ছে আমার বাড়ির মেনু। দেখুন
আজকে দুপুরের জন্য দেখুন একেবারে দুর্দান্ত খাওয়া দাওয়ার আয়োজন যাকে বলে।
সত্যিকারে আমরা দেখে নিই তাহলে কি কি আছে। প্রথমেই ভাতের ওপর দেয়া আছে গন্ধরাজ লেবু লঙ্কা, আমাদের ট্র্যাডিশনাল। আর স্যালাডের জন্য আছে শসা এবং পেঁয়াজ, আলু ভাতে এবং বেগুন আলু দিয়ে করা উচ্ছে চচ্চড়ি। এবার সাধারণত তেতো দিয়ে শুরু করতে হয়, তাই জন্য আমি ওটা দিয়েই করব। তাছাড়াও আছে একটা পটল আলু বড়ি দিয়ে চচ্চড়ি, আম ডাল, এই সময় আমের মরশুম, তাই জন্য আম ডালটা খুবই স্পেশাল। আর আমার ফেভারিট স্পেশালি রাঙা আলু ভাজা, আমার বাবারও ফেভারিট, আমারও খুবই ফেভারিট। আর এইটা আজকে সব থেকে বড় স্পেশাল রেসিপি আমি বলবো, যে আমার খুবই পছন্দের চিংড়ির মালাইকারি, কোনো কথা হবে না এটা দিয়ে। আর এইটাও আপনারা দেখেছেন নিশ্চয়ই যে পশ্চিম ভারতে স্পেশালি করা আমের আচার আমার মা করেছে। এই দুটো ভিডিও আপনারা পেয়ে যাবেন, তাই জন্য ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে লাইক করতে, দেখতে দেখতেই লাইকটা করবেন, করতে ভুলবেন না, কমেন্ট করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না একদমই। শেয়ারটা অবশ্যই করবেন কিন্তু, যাতে অন্যান্য সবাই দেখতে পায় এই স্পেশাল রেসিপিগুলো, কারণ খুবই সহজ এবং সুস্বাদু হয়, আমি নিজেকে বলছি। আর এবং যারা নতুন বন্ধুরা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের খুবই খুবই দরকার সত্যিকারের। এবং যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য চলুন আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করি, আপনারা দেখতে থাকুন। আর নিত্য নতুন এরকম রেসিপির জন্য অবশ্যই দেখবেন মৌসুমির হেঁসেল।